আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার Quick & Yummy চ্যানেলে স্বাগত। এই শীতে আপনাদের জন্য গরম গরম ভাপা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের দুই রকমের ভাপা পিঠা বানিয়ে দেখাবো, ঝাল আর মিষ্টি ভাপা পিঠা। চলুন তবে এই দুই রকমের ভাপা পিঠার রেসিপিটি দেখে নেওয়া যাক। পিঠা তৈরির জন্য আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে মিক্স করে নেব। এবার এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে মেখে নেব। এরকম ঝরঝরে গোলা তৈরি করে নিয়েছি। এবার একটা চালনির সাহায্যে চেলে নেব। এবার পিঠাগুলো বানিয়ে নেব। পিঠা তৈরির জন্য একটা স্টিলের বাটি নিয়েছি। বাটিতে প্রথমে চালের গুঁড়ো নিয়ে নেব। আমি এখানে কিছু গুড় গ্রেট করে নিয়েছিলাম। এই গ্রেট করা গুড় চালের গুঁড়োর ওপর দিয়ে দেব। গুড় দেওয়া হলে এর ওপর আবার চালের গুঁড়ো দিয়ে দেব। আবারও এর ওপর সামান্য গুড় দিয়ে দেব আর গুড়ের ওপর চালের গুঁড়ো দিয়ে দেব। যেহেতু আমার বাটিটা বড়, তাই আমি গুড়টা দুই লেয়ারে ব্যবহার করেছি। আপনারা চাইলে এক লেয়ারও ব্যবহার করতে পারেন। এবার এর ওপর কয়েকটি কিশমিশ দিয়ে দেব। আপনারা চাইলে কিশমিশটা স্কিপও করতে পারেন। কিশমিশ দেওয়ার পর উপরে আবার চালের গুঁড়ো দিয়ে দেব। এটাই লাস্ট লেয়ার। এবার একটা জাল নিয়ে পিঠাটা মুড়ে নেব। জালি ব্যাগটা প্রায় সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তাই আমি এটাই ব্যবহার করেছি। অপরদিকে চুলায় একটি পাতিলে আমি পানি গরম করে নিয়েছি। এবার এই পাতিলের ওপর স্ট্রেইনার বসিয়ে নেব। এবার এই স্ট্রেইনারের ওপর পিঠা বসিয়ে নেব। এবার জালটা সরিয়ে বাটিটা সরিয়ে নেব। পরে ভালোভাবে জালটা পিঠার ওপরে দিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিট পর ঢাকনা তুলে পিঠা নামিয়ে নেব। এবার ঝাল ভাপা তৈরির জন্য একটা বাটিতে প্রথমে চালের গুঁড়ো নিয়ে নেব। আমি একটি বাটিতে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা একসাথে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবার এটা চালের গুঁড়োর ওপর দিয়ে দেব। এবার বাকিটা মিষ্টি ভাপার মতো সেম প্রসেসে বানিয়ে নেব। এই ঝাল ভাপা খেতে অনেক মজা লাগে। মিষ্টি ভাপা তো অনেক খেয়েছেন, কিন্তু এবার এই ঝাল ভাপাটা একবার হলেও বাসা ট্রাই করে দেখুন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেকের কাছে ভাপা পিঠা তৈরির পাতিলটা অ্যাভেলেবেল থাকে না, তাই আমি স্ট্রেইনার দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আমার সবগুলো ভাপা পিঠা তৈরি। আমার রেসিপিটি সম্পূর্ণ ফলো করলে আপনারা আমার মতো পারফেক্ট ভাপা পিঠা তৈরি করতে পারবেন। লং টাইম ভিডিও দেখার ধৈর্য অনেকেরই থাকে না, তাই আমি আপনাদের সুবিধার্থে সবসময় খুব কম সময়ের মাঝে ভিডিওগুলো দেখিয়ে থাকি। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কোনো রেসিপি জানতে চাইলে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম শর্ট টাইমে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার Quick & Yummy চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের জন্য বিদায়, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।